দেশে একটা ঘটনা ঘটছে এই মুহূর্তে, যেটা নিয়ে তোলপাড়। আমাদের কিছু নতুন সুশীল বুদ্ধিজীবী বের হয়েছে, যারা এটার পক্ষে নানান ধরনের মতামত দিয়ে আমাদের মাঝে একটা বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে।
ভারত কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায়? মানে ভারতের যেই কর্মকাণ্ড ইদানিং যদি কেউ একটু তীক্ষ্ণ দৃষ্টি দেখেন তাহলে
এবার কি ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে চলেছেন মোহাম্মদ ইউনূস? মোহাম্মদ ইউনূস চাইছেনটা কি? তারা কি সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাইছে? কেন বলছি এই কথা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন।
তো এক ধরনের যুদ্ধ ঘোষণার আগাম যেই পরিস্থিতি বা যেই ধরনের বক্তব্য রাখা হয় কোনো দেশের পক্ষ থেকে, ঠিক তেমনটাই কিন্তু রাখলেন।
শেখ হাসিনাকে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
কারণ আপনাদের মতো এরকম ভাসমান পতিতার মতো এরকম ভাসমান যেই প্রগতিশীল আছেন, সারা জীবন আপনারা আপনাদের মাথা চাপাতে থাকবেন আর পাছা চাপাতে থাকবেন, এটাই আপনাদের শাস্তি।
আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করতে পারবি না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে অ্যাকশন নিচ্ছে সম্ভব না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করতে পারবি না।
দর্শক, বিবিসি বাংলা নিউজে একটি সংবাদ পরিবেশন হয়েছে আওয়ামী লীগকে নিয়ে। সেখানে হেডলাইন লিখেছে, আওয়ামী লীগ নেতারা দিশেহারা, রাজনীতি ছাড়তে চান অনেকেই, অনেকেই আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে দিতে চান, তারা এখন দিশেহারা পথহারা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বেশ কয়েকটা ভিডিওর মাঝখান থেকে বেছে বেছে আপনাদের জন্য বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক মণ্ডলী, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে দর্শক, প্রতিনিয়ত এরকম আপডেট খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ভারত কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায়? মানে ভারতের যেই কর্মকাণ্ড ইদানিং যদি কেউ একটু তীক্ষ্ণ দৃষ্টি দেখেন তাহলে সহজেই বোঝা যায় যে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার কারণে ওদের হৃদয় ভেঙে গিয়েছে। আমিও কিন্তু এতটা আশা করিনি, কারণ বিশ্বের সব দেশেই কিন্তু সরকার কোনো পার্মানেন্ট স্ট্রাকচার না, সরকার যায় সরকার আসে, এমনকি ভারতেও এটা হয়। ভারতে নরেন্দ্র মোদী হয়তো এর পরের বার এটা অনেক মানে ইয়ে আছে যেটা মানুষ ভাবতেছে যে হয়তো নরেন্দ্র মোদীর এবারই শেষ সময়, এরকম হয়। তো শেখ হাসিনা চলে গেছে, নতুন সরকার আসছে, তাদের সঙ্গে তোমাদের স্বার্থ নিয়ে নেগোসিয়েশন করবে, এটা তো নিয়ম। কিন্তু ভারত যেভাবে রিয়েক্ট দেখাচ্ছে একের পর এক একের পর এক, তাতে এটা কি ভাবার সময় এসেছে যে আসলে কি ভারত যুদ্ধ করতে চায় কিনা বাংলাদেশের সঙ্গে? আমি একটা খবর পড়ে শুনি আপনাদেরকে। ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে বললেন রাজনাথ সিং। রাজনাথ সিং এর সিনিয়র নেতা, আগে সভাপতি ছিলেন, এখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। সেই রাজনাথ সিং তিনি রাশিয়া, ইউক্রেন, হামাস ও ইসরায়েল পরিস্থিতির পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে তিনি ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে, এই জন্য অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন এবং বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর উপর পরিস্থিতি বিশ্লেষণ করুন। ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করা তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবেলায়, মনে রাখবেন উস্কানি মোকাবেলায় সমন্বিত, দ্রুত ও কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন রাজনাথ সিং। এই মুহূর্তে তিনি বলেন, এই মুহূর্তে আমাদের চারপাশে যা যা ঘটতেছে সেগুলোর উপর নজর রাখতে হবে, পাশাপাশি দেশের জাতীয় নিরাপত্তা আরো শক্তিশালী করতে হবে। এবং তিনি আরো বলেন যে ভারত চীন সীমান্ত এবং আশেপাশের প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে তা এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। তাই ক্রমবর্ধমান এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে চীন সহ প্রতিবেশী দেশগুলো। স্পষ্টতই বুঝতে পারতেছেন। এখন রাজনাথ সিং তাদের সেনাবাহিনীকে যে যে দেশগুলোর উপর নজর রাখতে বলেছে সেই দেশগুলো হচ্ছে আপনার রাশিয়া, ইউক্রেন, তারা সেখানে জীবন যুদ্ধ করতে যাবে না। হামাস, ইসরায়েল, ভারত সেখানেও কোনোদিন যাবে না, অনেক দূরে যাওয়ার সুযোগও নাই। পাশাপাশি বাংলাদেশ, বাকি থাকে বাংলাদেশ। কাজেই অন্যান্য দেশগুলোকে অ্যাড করে একটু মানে জেনারেলাইজ করার চেষ্টা করেছে, কিন্তু আসলে যেহেতু টার্গেট বাংলাদেশ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার ওই প্রশ্ন হচ্ছে একটাই যে আসলে বাংলাদেশের অপরাধটা কি? দেখুন, একজন বাংলাদেশি হিসেবে আমি মনে করি ভারতের কোনো ক্ষতি হয় এমন কাজ আমাদের করা উচিত না, এবং ভারতের নিরাপত্তা, ভারতের সার্বভৌমত্ব, এগুলোর প্রতি আমাদের সম্মান করা উচিত। অনেকে আমার সঙ্গে দ্বিমত করবেন, কিন্তু এটা আমি মনে করি। এবং ইউনূস সরকার সহ ভবিষ্যতে যে সরকারগুলো আসবে, কেউই কিন্তু আমি বিশ্বাস করি অন্তত ভারতের নিরাপত্তার প্রতি হুমকি হয় এরকম কোনো কাজ করবে না। এটা আগে সরকারগুলো করেনি, ওই আওয়ামী লীগ প্রপাগান্ডা চালিয়েছিল যে বিএনপির সময় বিএনপি এগুলো করেছে, কিন্তু এটা একদম মিথ্যা কথা। বিএনপি হয়তো আহ গোয়েন্দা তথ্য ভারতের সঙ্গে আদান প্রদান করেনি, এটা হতে পারে, বাট এর বাইরে কিছু না, কোনো সহযোগিতাও করা হয়নি। আমি মনে করি যে আমরা বাংলাদেশি, আমরা শান্তি চাই, পাশাপাশি আমরা চাই তোমরা ভারত তোমরাও শান্তি থাকো, মিয়ানমার তোমরাও শান্তি থাকো, আমরা কোনো অশান্তি চাই না। যদি ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয় আমরা সেই যুদ্ধের পার্ট হতে চাই না, যদি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয় আমরা সেই যুদ্ধের পার্ট হতে চাই না। কিন্তু তারপরেও ভারত কেন আমাদের সঙ্গে যুদ্ধ করতে চায়? আপনি যখন সীমান্ত হত্যা নিয়ে কথা বলবেন, আপনি দেখেন গত দশ পনেরো বছরে সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে মারা হয়েছে, এখনো মারতেছে। কিন্তু এই প্রথম দেখলাম যে কৃষ্ণা কৃষ্ণা রানী মনে হয় সম্ভবত একটা হিন্দু মেয়ে, চোদ্দ বছর বয়সে তাকে গুলি করে মেরে ফেলেছে, তাকে গুলি করে মেরে ফেলেছে ভারতীয় বিএসএফ। এই প্রথম বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্ট্রং ভাবে কন্ডেম করা হয়েছে, যে নিন্দা জানায় যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং এই ঘটনা যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশ থেকে স্ট্রং প্রতি পাঠানো হয়েছে। এটাও ভারতের পছন্দ না। ওরা পাখির মতো গুলি করে মারবে, আমরা চুপ করে থাকবো। ওরা ট্রানজিট চাইবে, আমরা দেবো। ওরা ফেনী নদীর পানি চাইবে, আমরা দিব। আমরা ইলিশ মাছ পাঠাবো, মানে যা যা চাইবে আমরা তাই তা দিব এবং আমরা চুপ করে আরো নির্দেশ পালনের জন্য প্রস্তুত থাকবো। এইরকম হলে আর সমস্যা নেই। যখন এটা না হচ্ছে, যখনই আমরা স্বাধীন দেশ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছি, তখনই সেনাবাহিনীকে বলতেছে যে যুদ্ধ করতে হবে। আমরা বাংলাদেশ স্বাধীন দেশ, আমরা ইচ্ছা করলে যে কোনো দেশের সঙ্গে আমরা সম্পর্ক উন্নয়ন করতে পারি, এটা আমাদের অধিকার। আজকে পাকিস্তানের হাইকমিশনার উনি এসেছেন, উনি ইউনূস সাহেবের সঙ্গে বৈঠক করেছেন, উনি মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করেছেন। এটা নিয়ে অনেক সমস্যা, এটা নিয়ে ভারতের গা জ্বলে যাচ্ছে। কালকে আমার এক কলিগ তিনি বললেন যে আমি একটা মিডিয়াতে দেখেছি যে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে নাকি ভারতকে আক্রমণ করবে, এটা সেই ভারতীয় একটা মিডিয়াতে লেখা হয়েছে। আমি বলছি কোন মিডিয়া আমাকে একটু দেখাতো, বলছে না ভুলে গিয়েছি আসলে, ওই ফেসবুকে তো যে স্ক্রলে হঠাৎ এসেছে তখন পড়েছি, হিন্দিতে লেখা ছিল যে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে শীঘ্রই ভারত আক্রমণ করতেছে। এই যে এই ধরনের গুজব, ভারতীয় মিডিয়াগুলি একটা হচ্ছে গুজবের খনি, ভারতীয় মিডিয়া গুজবের খনি, এবং এই ভারত সরকার কিন্তু স্বয়ং এইসব গুজবগুলোকে প্রমোট করতেছে। যতই আমরা বলতেছি যে না আমরা এসবের সঙ্গে জড়িত না, এসব হবে না, তারা ততই কনস্পারেসি থিওরি আবিষ্কার করতেছে।
দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পাঁচ বছর আমার সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই যুদ্ধ, সেই যুদ্ধের শুরুর দিন যেখানে ছিলাম আজকেও সেখানে মৃত্যুর আগ পর্যন্ত ওই একই জায়গায় থাকবো। দেশে একটা ঘটনা ঘটছে এই মুহূর্তে যেটা নিয়ে তোলপাড়। আমাদের কিছু নতুন সুশীল বুদ্ধিজীবী বের হয়েছে যারা এটার পক্ষে নানান ধরনের মতামত দিয়ে আমাদের মাঝে একটা বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমার আজকের ভিডিওতে খুব স্পষ্ট ভাষায় কিছু কথা বলবো, তথ্য প্রমাণ সহ। আপনার যদি মনে হয় আমি ঠিক বলছি, আমার সাথে থাকতে হবে। আপনি যে যেই জায়গায় যেইভাবে আছেন আপনার জায়গা থেকে আপনাকে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারেন না। আমি আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে, একজনও যদি আমার পেছনে না থাকে, আমি আমার মৃত্যু পর্যন্ত এই জাতীয় সঙ্গীতকে বাতিল করার জন্য যতটুকু যা করা প্রয়োজন আমি করে যাব। আমি দুই হাজার উনিশ সালে যেদিন এই সোশ্যাল মিডিয়াতে প্রথম ভিডিও তৈরি করেছিলাম সাংবাদিকতা বাদ দিয়ে, সেই দিন আমি বলেছিলাম যে বাংলাদেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। ইসকন নিয়ে নিউজ করার কারণে আমার পেছনে এখানে আওয়ামী লীগ, হিন্দু, এদের লোকজন সব আমার পেছনে মানে বিশাল আকারে আন্দোলন শুরু করে দিল। এর কারণ কি? কারণ ওদের পৈতৃক নিবাস হচ্ছে ভারত। তাদের কোনো সমস্যা হলেই দৌড় দেয় ভারতে। তাদের দেবদাস চক্রবর্তীর বাপও ছিল ভারতের। তাদের যত সমস্যার সমাধান করে দেয় ভারত। আর আমাদের বাংলাদেশের মানুষের জন্য, যারা বাংলাদেশের আসলে বাংলাদেশকে যারা ওন করে, তাদের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। এটা হচ্ছে পার্থক্য। এখন এই যে জাতীয় সঙ্গীত নিয়ে যেটা শুরু হয়েছে, এই জাতীয় সঙ্গীতে কিছু বুদ্ধিজীবী আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যে এইটা আমাদের শেখ মুজিব সাহেব লিখে দিয়ে গিয়েছেন, এইটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের স্বাধীনতার অস্তিত্বের সাথে সম্পর্কিত, এসব বলার চেষ্টা করছে। প্রথম কথা, যদি কেউ ডিবেট করতে চান বলেন কোথায় যাবেন, আমি পাঁচজনকে নিয়ে সেখানে যাব। কে কোথায় কোন জায়গায় কোন ওপেন মার্কেটে কোথায় চ্যালেঞ্জ করতে চান, আমি আপনাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে রাজি। আপনার কথা কেউ বিশ্বাস করবে না, আমার কথা কেউ বিশ্বাস করবে না, করার দরকার নাই। যাদের কথা বিশ্বাস করবেন, যারা আপনাদেরই লোক, তাদের লেখা বই, তাদের লেখা বক্তব্য, সেগুলো থেকে প্রমাণ করে দেব যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে লেখা হয় নাই। আমি আমার ভিডিওতে সবগুলো পয়েন্ট আপনাদেরকে বলবো। আমার এই পয়েন্ট শোনার পরে আপনার যদি মনে হয় আমি সত্য বলছি, আমারটা শুনতে হবে। যদি মনে হয় মিথ্যা বলছি, তাহলে আপনি আমারটা শোনার কোনো দরকার নাই। কমেন্ট করে আপনি জানেন যে ভাই আপনি এই জায়গাটা ভুল করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ রদ করবার জন্য তখনকার সময়ে শ্যামাপ্রসাদ, তারপরে রবীন্দ্রনাথ, এই যে গান্ধীও সেই সাথে আপনার এই এগুলোর পেছনে তাদের অনেক ধরনের চক্রান্ত ষড়যন্ত্র এগুলো ছিল, অর্থাৎ তাদের যে কংগ্রেস, তো এগুলো যে করেছে তাদের উদ্দেশ্য কী ছিল? বঙ্গভঙ্গ। আর বঙ্গভঙ্গ রদের কারণ কি? বঙ্গভঙ্গ ব্রিটিশরা করে দিল যে আমাদের দেশের পূর্ব বাংলার মুসলমানেরা এবং এই দেশের নিচু বর্ণের যেসব হিন্দুরা আছে তারা কোনো বিদ্যা অর্জন করতে পারবে না। বিদ্যা অর্জন কারা করবে? শুধুই ব্রাহ্মণরা করবে। সে ব্রাহ্মণরা থাকেন কোথায়? কলকাতার জমিদার সব। এই জমিদারদের কথা মতো আমাদেরকে চলতে হবে সারা জীবন। আমরা যদি বিদ্যা অর্জন করি তাহলে সমস্যা।
এই কারণে তারা চায় না আমাদের বঙ্গভঙ্গ আলাদা প্রভিন্স হোক এবং সেই প্রভিন্সের ভেতরে আপনার ব্রিটিশ সরকার আমাদেরকে আলাদা বাজেট দিক, আলাদা স্কুল কলেজ এগুলো করুক, সেখানে আমরা শিক্ষা অর্জন করব, এটা তারা করতে দিবে না। তাদের ওইখানে যায় আমাদের তাদের হাত পা টিপতে হবে সারা জীবন, তাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় জুতা খুলে যাইতে হবে, তাদেরকে দেখলে নমনম করতে হবে, এইভাবে সারা জীবন চলতে হবে। না চললে তাদের ব্রাহ্মণত্ব যেটা সেটা থাকবে না। তো এই যে উচ্চ বর্ণ নিচু বর্ণের যে ভেদাভেদ, এটাকে ধরে রাখার জন্য তারা আমাদেরকে পড়াশোনা করতে দিবে না। এটাই হচ্ছে মূল কারণ যে আমাদের দেশ উন্নত হইতে পারবে না, আমরা তাদেরকে শাসন করবো, আমরা শিক্ষা অর্জন করবো, অতএব বঙ্গভঙ্গ রদ হইতে হবে, আমাদের সাথেই থাকতে হবে। এই যে ক্ষুদিরাম যার ফাঁসি, এটা ব্রিটিশ আন্দোলনের বিরুদ্ধে না, বঙ্গভঙ্গ রদের কারণে এগুলো তাদের তারা আন্দোলন করেছে। হিন্দুদের যে কজনের নাম খুব কমই আছে যারা কিনা ব্রিটিশ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, তাদের যে কজনের খুব নাম শোনা যায় ক্ষুদিরাম সহ, সবই হচ্ছে বঙ্গভঙ্গের কারণে তারা যুদ্ধ করেছে বড়লাটদের বিরুদ্ধে। এই বঙ্গভঙ্গকে কেন্দ্র করে এই মাটা সব মিলায়ে তারা সাহিত্য লেখা শুরু করলো। এই সাহিত্য চর্চার এই আপনার কি বলবো ফসল হলো আমাদের এই যে আজকের যে কথিত জাতীয় সঙ্গীত, সেটা সেইটাকে আমরা উনিশশো একাত্তর সালে বলছি জাতীয় সঙ্গীত। আপনি বলেন উনিশশো পাঁচ সালে যারা আমাদের এই পূর্ব বাংলার বিরুদ্ধে যারা এই কবিতা লিখলো, আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন করলো, ব্রিটিশদের বিরুদ্ধে দৌড়ঝাঁপ করলো, সেইটা লেখা আমার দেশের স্বাধীনতা নিয়ে। আপনাদেরকে এখন বুঝাইতে চাচ্ছে যে স্বাধীনতা সার্বভৌমত্ব চলে যাবে, এই স্বাধীনতার চেতনা চলে যাবে। আরে ভাই, ওটা তো স্বাধীনতার বিরুদ্ধে লেখা, বাদ দিলাম এটা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন দেশের নাগরিক? আমার দেশে বহু হিন্দু আছে, ওই দেবপ্রিয় ভট্টাচার্যরে বলেন লেখা দিতে, আমরা ওনারটা লিখবো, কোনো সমস্যা নেই। এই দেশে বহু হিন্দু আছে, কোটি কোটি হিন্দু আছে, তাদেরকে বলেন যে আমার দেশের জাতীয় সঙ্গীত তাদের পাঁচজনের হাতে ছেড়ে দেবো, আপনারা লেখা দেন। আরেক দেশের নাগরিকের লেখা জাতীয় সঙ্গীত তো আমার দেশে চলতে পারে না। এই ব্যক্তি সেই ব্যক্তি যে কিনা আমার দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা নিয়েও তারা এখন বিতর্ক তৈরি করে, ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। এগুলো একদম কনক্রিট এভিডেন্স। এই এভিডেন্সের ভিত্তিতে অনেক মানুষ এই পর্যন্ত বই লিখে এসেছেন, কথা বলে এসেছেন। তাদের পেইড কিছু এজেন্ট, এই এজেন্টরা হচ্ছে এখন বলার চেষ্টা করে যে রবীন্দ্রনাথকে নাকি আমরা ধর্মের কারণে তার প্রতি সাম্প্রদায়িক এই দৃষ্টিভঙ্গি থেকে এসব বলে থাকি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব আজকে বাদ, আজকে জাতীয় সঙ্গীতের ভেতরেই থাকি। আচ্ছা, এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ভিনদেশি, রবীন্দ্রনাথ গণ বঙ্গভঙ্গ রদকে কেন্দ্র করে লিখেছেন, সেটাও বাদ দিলাম। আমি রবীন্দ্রনাথের এটা নিতে চাই। আচ্ছা, রবীন্দ্রনাথের যে লেখাটা, এই যে আমার যে জাতীয় সঙ্গীত, এটা আমি পুরাটা নিতে চাই। এখান থেকে বাদ দেওয়া হয়েছে কেন? বাদ দেওয়া সেই লাইনগুলো কি, সেটা আমি শুনতে চাই। গুগল করেন, উইকিপিডিয়াতে যান, লেখেন যে পুরো জাতীয় সঙ্গীত, সেইখানে সবগুলো লাইন যদি আপনি মুসলমান হয়ে পড়তে পারেন, মায়ের পায়ের মধ্যে মাথা ঠেকাচ্ছেন, দুর্গার কথা বলা হচ্ছে, সেই লাইনগুলো কেন বাদ গিয়েছে? সেই লাইন বাদ আমি দিতে চাই না। আপনি যদি জাতীয় সঙ্গীত হিসাবে এটাকে চালাইতে চান, আমি পুরাটা পড়তে চাই, দেখি আমার দেশের মুসলমান সেটা পড়তে পারে কিনা। সেটাকে কৌশলে বাদ দিয়ে তারপরে তার সেই দুর্গাকে লেখা সেই কবিতাকে আপনার আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। আমি যদি মিথ্যা বলি, গুগল করে তারপরে চেক করে নেন। ওইটাও বাদ দিলাম। সেই গান আপনি দিয়ে দিলেন আমার সুর করে, তারপরে জাতীয় সঙ্গীত হিসাবে তাইরে নাইরে গাওয়ার জন্য। তো তারে নারে গানের যে সুরটা, সেই সুরটা কার লেখা? আমার এই ভিডিওটা, আমার এই কথাটা এই মুহূর্তে যিনি শুনছেন, আমার মনে হয় আমার ভিডিও যারা দেখেন তাদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেন এই সুরটা কার লেখা।
গগন হরার আমি কোথায় পাবো তারে, সেই গান থেকে আপনি এই ই কইরা গান সুর চুরি করে নিয়ে আইসা তারপরে আমার দেশের জাতীয় সঙ্গীতের ভেতরে চালাই দিচ্ছেন, এটা আমার জাতীয় সঙ্গীত। এই গান কি এই সুর কি চুরি করা? ইয়েস অথবা নো। যারা আজকে এই ভারতের পেইড এজেন্ট, টাকা পয়সা খেয়ে যারা কি বলে নাস্তিকগুলা জাতীয় সঙ্গীতের পক্ষে তারা এখন ই করছে। আর বেটা, তুই জাতীয় সঙ্গীতের জন্য তোর এতই, পুরো দেশটাই তো দখল হয়েছিল পনেরো বছর, তুই কোথায় ছিলি তখন? ওরে গিয়া জিজ্ঞেস করেন তোর বাপ রবীন্দ্রনাথ এই গগন হর করার থেকে এই সুর চুরি করেছে কি না। আমি ধর্ম অন্য দেশি কবে লিখেছে সব বাদ দিলাম, আপনি কি চান যে কারো চুরি করা সুর আপনি সারা জীবন আমার স্বাধীন দেশ, রক্ত দিয়ে যে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে সেই দেশের স্বাধীন জাতীয় সঙ্গীত হোক? যদি না চান তাহলে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। বাংলাদেশের যে যেইখানে যেই অবস্থায় আছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে, আজ থেকে কোথাও কোনো জাতীয় সঙ্গীত যেখানে বাজানো হোক সেখানে গিয়ে বাধা দেবেন এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো জায়গায় বাংলাদেশের এই যে কথিত যে জাতীয় সঙ্গীত এটা পাঠ করা যাবে না। কারণ কোনো কারো কোনো মূর্তিকে নিয়ে লেখা, কারো ধর্মীয় কোনো সঙ্গীত, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে লেখা কোনো সঙ্গীত, চুরি করে আনা কোনো সঙ্গীত, কোনো পতিতা ব্যবসায়ের কোনো সঙ্গীত, কোনো চোরের কোনো লেখা সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হইতে পারে না।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।